দীর্ঘক্ষণ যুদ্ধ করার পরও অর্জুন যখন সামান্য এক বনবাসীকে বিন্দুমাত্র বিচলিত করতে পারলেন না, বরং তিনিই বারবার পরাজয় হচ্ছেন তার কাছে, তখন অর্জুনের সজ্ঞান ফিরল। তিনি উপলব্ধি করলেন তিনি স্বয়ং ভগবান শিবের সামনে দাঁড়িয়ে আছেন। কিন্তু কেন ভগবান শিব অর্জুনের সাথে যুদ্ধ করেছিলেন? এই যুদ্ধ কখন কিভাবে হয়েছিল? চলুন এই ভিডিওর মাধ্যমে তা আমরা জেনে নিই। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ব্যাসদেব রচিত মহাভারতে এমন অনেক কাহিনী রয়েছে যা আমাদের কাছে অজানা। তেমনই এক কাহিনী হল ভগবান শিবের সাথে অর্জুনের যুদ্ধ। যূথসভায় শকুনির ষড়যন্ত্রের শিকার হয়ে দ্রৌপদী ও পঞ্চপাণ্ডব 14 বছরের জন্য বনবাসে গেলেন। কিন্তু মনে সবসময় জ্বলছিল দ্রৌপদীর অপমানের প্রতিশোধের আগুন। শ্রীকৃষ্ণ মহাযুদ্ধের জন্য প্রস্তুত হতে পরামর্শ দিয়েছিলেন পাণ্ডবদের, কিন্তু যুদ্ধে বিজয় লাভ সহজ ছিল না। বিপক্ষ শিবিরে ছিলেন ভীষ্ম, দ্রোণ ও কর্ণের মতো মহান যোদ্ধারা। তাই শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পরামর্শ দিলেন তপস্যার মাধ্যমে ঈশ্বরের সহায়তা লাভ করার। ভীম শুরু করলেন পবনপুত্র হনুমানের তপস্যা তার শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে। নকুল ও সহদেব অশ্বিনী দেবের তপস্যা করতে লাগলেন। অর্জুন গেলেন মহাদেবের আরাধনায়, উদ্দেশ্য শক্তিশালী Pushupata Astra লাভ। এইভাবে দীর্ঘদিন চলল তাদের তপস্যা। তপস্যায় সফল হয়ে এবং শক্তি লাভ করে ভীম, নকুল ও সহদেব ফিরে আসলেন যুধিষ্ঠির ও দ্রৌপদীর কাছে। অর্জুন তখনও মহাদেবের তপস্যায় মগ্ন। একদিন হঠাৎ একটি বন্য শূকর তাকে আক্রমণ করতে আসছিল। তপস্যারত অবস্থায় বুঝতে পারলেন তিনি। তার গান্ডীব থেকে তীর নিক্ষেপ করলেন শূকরের দিকে। মাটিতে লুটিয়ে পড়ে প্রাণত্যাগ করল শূকরটি। অর্জুন তার গান্ডীব নিয়ে গেলেন শূকরের কাছে। শূকরটিকে দেখে হতভম্ব হয়ে গেলেন তিনি, কারণ শূকরের গায়ে বিদ্ধ হয়ে আছে আরও একটি তীর। কিছু বোঝার আগেই বন থেকে কয়েকজন বেরিয়ে আসলো হাতে তীর ধনুক নিয়ে। অর্জুন বুঝলেন শূকরের গায়ে বিদ্ধ তীরটি ওই বনবাসীদের। এমন সময় বনবাসীদের রাজা সেই স্থানে আসেন এবং তিনি দাবি করেন শূকরটির মৃত্যু হয়েছে তার তীর দ্বারায়। অর্জুন বললেন, রাজন, আপনি চাইলেই শূকরটি অবশ্যই নিয়ে যেতে পারেন, কিন্তু এর মৃত্যু আমার হাতেই হয়েছে, আপনার দ্বারা নয়। এই বলে অর্জুন তার তীরটিকে শূকরটির দেহ থেকে বার করে নিলেন। বনবাসীরা তাদের রাজাকে বললেন, রাজা, এতে তো আপনার অপমান, তাহলে তো এটা প্রমাণ হয় আপনার থেকে ইনিই বেশি শক্তিশালী ও ধনুর্বিদ্যায় পারদর্শী। অর্জুন এবার স্বমহিমায় বললেন, আমি পাণ্ডুপুত্র অর্জুন, একজন বনবাসীর চেয়ে অধিক ধনুর্বিদ্যা তো অবশ্যই জানি।
এবার সেই বনবাসী রাজা অর্জুনকে বললেন, এত অহংকার, তবে ওই দূরে বৃক্ষে যে ছিদ্র আছে তা ভেদ করে দেখাও। অর্জুন সঙ্গে সঙ্গে তা ভেদ করলেন, কিন্তু দেখলেন যে ওই রাজা তার তীরকে ভেদ করে সেই ছিদ্রস্থানে তার তীর ভেদ করেছেন, তাও আবার সেই দিকে দৃষ্টি না দিয়েই। বিস্মিত হলেন অর্জুন। রাজা বললেন, আমি এইরূপভাবেই এই শূকরটিকে বধ করেছি, তুমি তো আমার তীরকে দেখতেও পাওনি। মহান ধনুর্ধারী হওয়ার জন্য যে একাগ্রতা আবশ্যক তা তোমার নেই। এবার রাজা একটি তরবারি অর্জুনকে দিয়ে মৃদু হেসে বললেন, তরবারি তো চালাতে পারো, যোদ্ধা তো তাকেই বলে যে সমস্ত অস্ত্র উত্তমভাবে প্রয়োগ করতে পারে। ওঠাও তরবারি রাজকুমার। অর্জুন তরবারি হাতে নিলেন। শুরু হলো যুদ্ধ। অর্জুন প্রতাপের সঙ্গে যুদ্ধ করেও কোনোভাবেই পেরে উঠছিলেন না তার সঙ্গে, বরং বারবার যেন সেই বনবাসী অর্জুনের সামর্থ্যের ওপর প্রশ্ন করছিলেন। অর্জুনের গর্ব যেন চূর্ণ হচ্ছিল এক সামান্য বনবাসীর কাছে। একসময় অর্জুন ছিটকে পড়ে গেলেন অনেক দূরে, পরাস্ত হলেন তিনি। এতক্ষণ যে বিস্ময় জন্মেছিল তার মধ্যে যে কিভাবে এক সামান্য বনবাসীর কাছে পরাস্ত হচ্ছেন তিনি, তার অবসান ঘটল। সজ্ঞান লাভ হলো অর্জুনের। তিনি বুঝতে পারলেন তার যুদ্ধ কোনো সামান্য বনবাসীর সঙ্গে হচ্ছিল না, হচ্ছিল স্বয়ং মহাদেবের সাথে। হাত জোড় করে মহাদেবের পায়ে লুটিয়ে পড়লেন তিনি। বনবাসী অর্জুনকে বললেন, তুমি কি ক্লান্ত পাণ্ডুপুত্র? অর্জুন হাত জোড় করে বললেন, না, কিন্তু যার সামনে স্বয়ং মহাদেব শিব দাঁড়িয়ে, সে কিভাবে যুদ্ধে জয়লাভ করবে? গুরুদ্রোণের শিক্ষার সামনে কোনো বনবাসী এতক্ষণ দাঁড়িয়ে আছে তা সম্ভব নয়। আমাকে আমার অপরাধের দণ্ড দিন মহাদেব, আর কৃপা করে স্বরূপে দর্শন দিন। ভগবান দর্শন দিলেন, হাতে ত্রিশূল ও গলায় শেষ নাগ নিয়ে। অর্জুন তার পায়ের সামনে লুটিয়ে পড়লেন। মহাদেব অর্জুনকে আশীর্বাদ করে বললেন, ভগবান ইন্দ্র আমাকে বলেছেন আমি যেন তার এই পুত্রকে Pushupata অস্ত্রের জ্ঞান দিই, কিন্তু যোগ্যতার প্রমাণ না নিয়ে আমি তো তোমাকে Pushupata Astra দিতে পারি না অর্জুন। অর্জুন বললেন, যে যোগ্যতার অধিকারী সে দিব্যকে সত্য চিনে ফেলে, কিন্তু ভগবান আমি তো আপনাকে চিনতেই পারিনি, অবশ্যই আমি যোগ্য নই। ভগবান তার এই উত্তরে প্রসন্ন হলেন এবং অর্জুনকে Pushupata অস্ত্রের জ্ঞান দিলেন। এরপর মহাদেব মৃত শূকরটিকে দেবরাজ ইন্দ্র বলে সম্বোধন করলেন। সঙ্গে সঙ্গে শূকরটি ইন্দ্রদেব রূপে আবির্ভূত হলেন। মহাদেব এবং দেবরাজ ইন্দ্র অর্জুনকে আশীর্বাদ করে সেখান থেকে চলে গেলেন। এভাবেই শেষ হলো অর্জুনের তপস্যা।